এক এগারোর সময় সংস্কারের নামে যা শুরু হয়েছিল, মানুষ সেটাকে অপছন্দ করেছে। অর্থাৎ বাস্তবতা হলো এই, ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে যে কর্ম, যে কাজ, এটা হলো সংস্কার। সংস্কারের লক্ষ্য হবে ইতিবাচক পরিবর্তন, মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, সমাজের কল্যাণে যে পরিবর্তন, এটাকে বলা হয় আসলে সংস্কার। আর সংস্কারের নামে গোটা নির্বাচন পদ্ধতি বদলে দেওয়ার প্রস্তাব হয়েছে, আলোচনা হচ্ছে। এতদিন আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করতেন, এখন কোনো প্রতিনিধি আপনি নির্বাচন করতে পারবেন না। আপনি দলকে ভোট দেবেন বা কোনো প্রতীকে ভোট দেবেন, সেই দল বা প্রতীক তারা যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট আসন পাবে, এবং সেই আসনে কারা এমপি হবে এটা আপনার কোনো অধিকার নাই জানা, এটা দল ঠিক করবে। এই যে পরিবর্তন, এবং আপনার এলাকার কোনো সুনির্দিষ্ট এমপি থাকবে না যে আপনি তার কাছে যাবেন কোনো কাজের জন্য, কোনো কথার জন্য, পারবেন না। এই যে বড় পরিবর্তন, এটা কি জনগণের কাছে আজ পর্যন্ত কেউ যায় বুঝে বলছে? কেউ কি জনগণকে কোনো জায়গায় যা জিজ্ঞাসা করেছে যে আপনি এতদিন যেভাবে নির্বাচন করতেন, আমরা এটা বদলে দিতে চাই, আমরা এরকম একটা সিস্টেম করতে চাই, আপনি এটাতে রাজি আছেন কি? কেউ না। তাহলে আপনি, আপনি কে, আমি কে? আমি যদি জনগণের সম্মতি না নিয়ে জনগণের পক্ষে এমনকি ভালো কাজও করি, তাহলেও তো জনগণের কাছে আমাকে জবাবদিহিতা করতে হবে। আপনি আমার ভালো মন্দ বলেন, আপনি কে? আপনি তো বলবেন তো আমাকে যে কোনটা ভালো কোনটা মন্দ, আমি ঠিক করে দেবো, আমি ডিসিশন দেব, তাই না? জনগণকে আধারে রেখে জনগণের ভাগ্য পরিবর্তনের, জনগণের প্রতিনিধি নির্বাচনে, জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিতকরণে ব্যবস্থা বদলে দিবেন কয়েকজন মানুষ বা কিছু মানুষ বা কিছু দল, এটা তো গ্রহণযোগ্য হয় না। আমরা বলি আমরা সব ইতিবাচক পরিবর্তনের পক্ষে, এবং আমরা পক্ষে না, আমরাই পক্ষে, আর কেউ না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি ঘোষণা করেছিল, তখন কি বাংলাদেশের আর কোন রাজনৈতিক দল কোন সংস্কার প্রস্তাব করেছিল? এমনকি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দুই হাজার বাইশ সালে যখন আমরা সাতাশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি প্রকাশ করেছিলাম, তখনও তো কোনো রাজনৈতিক দল কোনো সংস্কারের প্রস্তাব করে নাই। এবং সেই সাতাশ দফা আন্দোলনের রত অন্যান্য দলগুলির সঙ্গে আলোচনা ক্রমে আমরা একত্রিশ দফা করলাম এবং সেটা ঘোষণা করা হলো। আজ পর্যন্ত বাংলাদেশে আলোচিত সংস্কার প্রস্তাব একমাত্র একত্রিশ দফা কর্মসূচি। এবং সেখানে যে সময় কিছু বলা হয়েছে, এই যে সংস্কার কমিশন ইত্যাদি চলতেছে, একত্রিশ দফা যা বলা হয়েছে তার সবটা সেখানে নাই, কম আছে তার চেয়ে। এবং আজকে একটু আগে আপনার আলোচনা শুনতেছিলেন যে এই গত ষোলো বছরের আন্দোলন তো বটেই, এমনকি চব্বিশের যে ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থান যেটা হলো, সেখানেও সবচেয়ে বেশি মানুষ নিহত হয়েছে শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, তারপরে ছাত্র। এখন আমাদেরকে এই সংস্কার প্রস্তাবে শ্রমিক বা ছাত্রের ব্যাপারে কিছু নাই, যেগুলো জরুরি ছিল। অন্য ব্যাপারগুলি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আপনারা সচেতন মানুষ, আমি আপনাদের অনুরোধ করব বিষয়গুলি বিবেচনায় রাখা এবং বুঝে শুনে জনগণের সাথে কথা বলা, প্রতিপক্ষের প্রশ্নের জবাব দেওয়া। কারণ একটা ষড়যন্ত্র চলছে, মানে ভাবনা ব্যাপারটা এমন যে বহু রাজনৈতিক দলের কাছে যেন বিএনপি ক্ষমতায় এসে গেছে আর ওনারা বিরোধী দল, এইভাবে একটু আলোচনা। আরে হ্যাঁ, নিশ্চয়ই আল্লাহর মেহেরবানিতে সুষ্ঠু নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।